তো তোমরা দেখতে পাচ্ছ এই যে পোস্টারটা লেখা আছে নীলে বিলীন। আচ্ছা, পুকুরের ঠিক ওই যে জায়গাটা দেখছো ওইখান দিয়ে এন্ট্রি হয়ে লেফট সাইড দিয়ে এন্ট্রি করে চলে যাবে এইখানটায় যেখানে থাকবে। এই মুহূর্তে আমি চলে এসেছি কোন জায়গায় বলো তো, দেখেই চিনতে পারছো তো যে কোথায়? তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু থার্মোকল দিয়ে প্রচুর ড্রাগন কিন্তু এখানে রয়েছে। এইখানে একটা বুদ্ধ মূর্তি যেটা দেখছো।
পাচ্ছেন বড় বড় ড্রাগন এই আমার পিছনে দাঁড়িয়ে আছে, মানে কেবল 40 থেকে 24 থেকে 25 ফুট ড্রাগন। এবং আমাদের এখানে থাকছে 42 ফুট একটা বুদ্ধ, সোয়া বুদ্ধ। এবং ব্লু টেম্পলের মেন ফ্রন্টে থাকছে একটা 24 থেকে 25।
আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় খুঁজে পায় তার মিল।
আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় তার মিল।
নীলের প্রতীক উদারতা, চিন্তা কল্পনায় দৃশ্যে।
অহিংসার শান্তির পথ ছড়াক মানব বিশ্বে।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি কোন জায়গায় বলো তো, দেখেই চিনতে পারছো তো যে কোথায় আমি চলে এসেছি? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আগরপাড়ার তারাপুকুর মিলন সংঘ ক্লাবের ঠিক সামনে, যেখানে তৈরি হচ্ছে থাইল্যান্ডের নীল বুদ্ধ মন্দিরের আদলে মা দুর্গার প্যান্ডেল। দেখতেই পাচ্ছ আমার ঠিক পেছনে রয়েছে কিন্তু ঠিক প্যান্ডেলটা। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না, আমি শুভ্র, আর তোমরা দেখছো আমার channel sky is the limit এবং চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে @ দিয়ে লিখে বং পুজো blog, তাহলেই পেয়ে যাবে আমার চ্যানেলটিকে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই blog.
তো আমার ঠিক সামনেই রয়েছে 5 নম্বর রেলগেট। 5 নম্বর রেলগেট থেকে সোজা চলে আসবে তোমরা ঠিক এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ঘোষপাড়া। ঘোষপাড়ার যে তারাপুর মিলন সংঘ ক্লাব, এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে তৈরি হচ্ছে থাইল্যান্ডের নীল বুদ্ধ মন্দিরের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেল। এবং এখানে কী কীভাবে সেজে উঠছে সেই সব খুঁটিনাটি তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। চলো শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে পোস্টারটা লেখা আছে নীলে বিলীন, তারাপুর আদি সার্বজনীন, সৃজনে শ্রী পার্থ মাইতি এবং সুকান্ত রায়। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন এখানে খুঁটি পুজোর সময় তোমাদের সঙ্গে খুঁটি পুজোটা শেয়ার করেছিলাম। আজকে এই ভিডিওতে শেয়ার করব নীলে বিলীন অর্থাৎ থাইল্যান্ডের নীল বুদ্ধ মন্দিরের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেল কী কীভাবে সেজে উঠছে। তো আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলটা কত সুন্দরভাবে সেজে উঠছে, পুরো অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে সামনে দেখতে পাচ্ছ ওই প্যান্ডেলটা, সেইখানে থাকছে কিন্তু মা দুর্গা। আর এইখানে যে স্ট্রাকচার যেটা দেখতে পাচ্ছ সেই স্ট্রাকচারে ভেতরে থাকবে কিন্তু বুদ্ধদেব। আর এখানে কিন্তু প্রচুর কাজ এখনো বাকি রয়েছে। এইখানে যে পুকুরটা, পুকুরের ওপর দিয়ে লোকে যাবে, এখানে পুকুরটাকে অতিক্রম করে গিয়ে প্রথমে এটা দেখবে, দেখে তারপর ওই ভেতরে চলে যাবে। আচ্ছা, পুকুরের ঠিক ওই যে জায়গাটা দেখছো ওইখান দিয়ে এন্ট্রি হয়ে লেফট সাইড দিয়ে এন্ট্রি করে চলে যাবে এইখানটায়, যেখানে থাকবে মেইন বুদ্ধ মূর্তিটা এখানে থাকবে। তারপর এখান দিয়ে বুদ্ধ মূর্তিটা দেখে তারপর ঠিক এই জায়গাটা দিয়ে এসে এইখানটা দিয়ে ঢুকে গেলে তোমরা পৌঁছে যাবে কিন্তু মূল যে প্যান্ডেল যেখানে থাকছে মা দুর্গা। আমার ঠিক সামনেই রয়েছে দেখতে পাচ্ছ বিশাল বড় দুখানা ড্রাগন, আর তার সামনে রয়েছে যে বিভিন্ন থার্মোকল দিয়ে তৈরি হচ্ছে যে কাজগুলো, সেগুলো কিন্তু সুন্দরভাবে সেজে উঠছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু থার্মোকল দিয়ে প্রচুর ড্রাগন কিন্তু এখানে রয়েছে, আর থার্মোকল দিয়ে প্রচুর কিন্তু এখানে কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। আর আমার সামনেই রয়েছে ঠাকুরটা, এখানে পুরো ঠাকুরটা এখানেও কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক বাকি কাজগুলোর দিকে।
আকাশের রং মেখে নিয়ে গায়ে।
এই যে দেখছো ড্রাগনটা, এই ড্রাগন থাকবে টোটাল 120টা মতো। আর এই যে ড্রাগনটা এখন কিন্তু কাজ বাকি রয়েছে, কাটাকাটিটা হয়ে গেছে কিন্তু রঙের কাজটা বাকি রয়েছে। এইখানে একটা বুদ্ধ মূর্তি যেটা দেখছো, এইখানেও কিন্তু এটাকে রং হবে, রং হওয়ার পরে চলে যাবে সেটা বাইরের দিকে, না বাইরের দিকে না, এটা ঠিক থাকবে এইখানটা, এই যে জায়গাটা দেখছো এইখানটা থাকবে এই বুদ্ধ মূর্তিটা।
সাগর হয়েছে দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায়, খুঁজে পায় তার মিল।
আকাশের রং মেখে নিয়ে গায়ে,
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ড্রাগন রং করার প্রস্তুতি চলছে, কারণ পুজোর আর বেশি দিন বাকি নেই, তো সেই জন্য এখন ব্যস্ততা একদম তুঙ্গে।
আকাশের রং মেখে নিয়ে গায়ে, সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে।
যে আমার ঠিক সামনেই রয়েছে একটা স্লিপিং বুদ্ধা। এই যে দেখছো এত বড় একটা বুদ্ধদেবের স্কাল্পচার, এই বুদ্ধদেবের স্কাল্পচারটা কিন্তু চলে যাবে ঠিক প্যান্ডেলের ওখানটায়। এখানটায় জিনিসটা কিন্তু তৈরি হচ্ছে, এগুলো দেখতে পাচ্ছ এখানে প্রচুর থার্মোকল ইউজ হচ্ছে কিন্তু প্যান্ডেলটাকে তৈরি করার জন্য। চারদিকে যেদিকেই দেখছি সেদিকেই থার্মোকল কেটে কেটে জিনিসপত্র তৈরি করা হচ্ছে। আর এখানে রয়েছে যে স্কাল্পচারগুলো দেখতেই পাচ্ছ সামনে ঠিক রয়েছে।
উদারতা চিন্তা কল্পনায় দৃশ্যে
অহিংসার শান্তির পথ।
আমি মণ্ডশিল্পী শ্রী পার্থদার থেকে জানতে পারলাম যে এখানে থাকবে 24 ফুটের একটা বুদ্ধ মূর্তি এবং 120টা মতো ড্রাগন, এবং থাইল্যান্ড থেকে লাইভ মঙ্ক এনে এখানে আরতি হবে ষষ্ঠী থেকে দশমী অবধি। বাদবাকি তথ্যগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পার্থদার মুখ থেকে। চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
তথাগত।
জাস্ট এই ড্রাগনের কাজগুলো দেখো, জাস্ট অসাধারণ কাজ, কাজের ডিটেলিংটা এত সুন্দর আর এত নিখুঁত হাতে কাজগুলো হচ্ছে, কোনো কথা হবে না। এই পার্থদা কিন্তু এই অসাধারণ কাজ, জাস্ট দেখো তোমরা ড্রাগনটা কত সুন্দর লাগছে, আর কালার কম্বিনেশন তো দারুণ। এবার যখন এটা কমপ্লিট হবে তাহলে বুঝতে পারছো যে কতটা সুন্দর হতে চলেছে থাইল্যান্ডের ব্লু মন্দির, অর্থাৎ থাইল্যান্ডের নীল বুদ্ধ মন্দিরের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেল, যেটা হতে চলেছে তারাপুকুর মিলন সংঘ সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে।
থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব।
এই যে সামনে যে পুকুরটা দেখছো, এই পুকুরটা কিন্তু যথেষ্ট গভীর। এই পুকুরের ওপরে, পুকুরের মধ্যে বাঁশগুলো পুঁতে পুঁতে ওপরে পাটাতন তৈরি করে, মানে যাতে কোনো রকম কারোর কোনো বিঘ্ন না ঘটে, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, সেই দিকের কথা মাথায় রেখে কিন্তু এই ওপর পাটাতন পেতে তৈরি হয়ে যাচ্ছে আগরপাড়ার তারাপুর মিলন সংঘের যে প্যান্ডেলটা।
নীল হলো বিশ্বাস, নীল সাহসিকতা, সহিষ্ণুতার দয়া।
তো আমার সামনেই রয়েছে পার্থদা, মানে এই বিশাল কর্মযজ্ঞের যে মূল কাণ্ডারি, প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে এবং প্রচণ্ড নিপুণতার সঙ্গে কাজে খুবই ব্যস্ত, কারণ দুর্গাপূজার আর বেশি দিন বাকি নেই, তো ব্যস্ততা এখন চরমে, দেখতেই পাচ্ছ।
নীলের মহিমা যোগাক প্রাণে, ভরসা প্রতিদিন। তারাপুকুর মিলন সংঘ এবার নীলে বিলীন।
এবার নীলে বিলীন, নীলের মহিমা যোগাক প্রাণে।
দাদা অনেক অনেক স্বাগত জানাচ্ছি তোমাকে আমার চ্যানেলে। তো কিরম আছো বলো?
হ্যাঁ, খুবই ভালো আছি।
আচ্ছা দাদা, আমি তোমার নামটা আগে জানবো।
আমার নাম শুভঙ্কর মাইতি।
আচ্ছা, তো এই থাইল্যান্ডে ব্লু টেম্পল তারাপুর মিলন সংঘের যে দুর্গোৎসব, তো এইভাবে কী কীভাবে সেজে উঠছে একটু আমার বন্ধুদের সঙ্গে তুমি শেয়ার করো।
যেহেতু বলতে আমাদের এই তো কাজ আজকে প্রায় 4 থেকে 5 মাস চলছে। প্রচুর কাজ দেখতে পাচ্ছেন, বড় বড় ড্রাগন এই আমার পিছনে দাঁড়িয়ে আছে, মানে যেমন 24 থেকে 25 ফুট ড্রাগন, এবং আমাদের এখানে থাকছে 42 ফুট একটা বুদ্ধ, সোয়া বুদ্ধ, এবং ব্লু টেম্পলের মেন ফ্রন্টে থাকছে একটা 24 থেকে 25 ফুটের বুদ্ধ, যেটা আমাদের যে মূল আকর্ষণ যে ব্লু টেম্পল। এবং ড্রাগন তো আছে প্রচুর পরিমাণ ড্রাগন, আর বুদ্ধ তো আছে প্রায় 100 থেকে 150 খানা বুদ্ধ, ড্রাগন আছে 160 থেকে 70।
160 থেকে 70টার মতো ড্রাগন থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর মানে কি কি জিনিস তোমরা ব্যবহার করছো এখানে ব্লু টেম্পল তৈরি করতে?
এখানে মানে স্পেশালি ব্যবহার করছে কাগজ, থার্মোকল, ফাইবার প্রভৃতি বিভিন্ন রকম ব্যবহার করছি আমরা।
আচ্ছা, আর মানে এই যে তৈরি করছো, সে তৈরি করতে মোটামুটি আর কতদিন লাগবে শেষ হতে?
শেষ হতে আপাতত এখন তো মহালয়া পর্যন্ত আশা করি আমাদের এটা ফিনিশ দেবো।
আচ্ছা, আর পার্থদার সঙ্গে যে কাজ করছো, পার্থদার সঙ্গে কাজ করতে কিরম লাগছে আর কবে থেকে চেনো?
হ্যাঁ, আজকের প্রায় পার্থদাকে 7 থেকে 8 বছর চিনে, কিন্তু আমরা গত বছর করেছিলাম বর্ণময় বেনারস, নিশ্চয়ই মানে আপনার চ্যানেলে দর্শকরা দেখেছেন।
হুম হুম।
এবছর যে কাজটা হচ্ছে যে ব্লু টেম্পল, এটা গত বছরের বর্ণময় বেনারসের চেয়ে অনেক অনেক ভালো হবে, আশা করি সবাই আসবে। এবং পার্থদা মতন শিল্পী পেয়ে আমরা মানে যাকে বলে কাজ করে আনন্দিত।
আর ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ। তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম তারাপুকুর মিলন সংঘের যে দুর্গা উৎসবের যে প্যান্ডেল, থাইল্যান্ডের ব্লু টেম্পল কী কীভাবে সেজে উঠছে এবং কী কী জিনিস ইউজ হচ্ছে আর কবে অবধি কাজ চলবে, আর এরপরে যখন আরেকটু কাজ হয়ে যাবে সেই যে সময়টা, সেই সময় কতদূর কাজ এগিয়েছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
নীলের মহিমা যোগাক প্রাণে, ভরসা প্রতিদিন। তারা পুকুর মিলন সংঘ পুজোয় নীলে বিলীন, পুজোয় নীলে বিলীন, পুজোয় নীলে বিলীন, পুজোয় নীলে বিলীন, পুজোয় নীলে বিলীন। শিশিরের বিন্দু ঘাসে, শিউলির গন্ধে ভাসে, শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কোমর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কুমোর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
বাঙালির পুজো মানে দরদাম কেনাকাটা, মনে রং নতুন প্রেমে রাত জেগে ঠাকুর দেখা।
অঞ্জলি অষ্টমীতে দশমীর সিঁদুর খেলা, ধুনুচি নাচের মেজাজ, বিজয়ার প্রাণের মেলা।
জমবে পুজো এবার মিলন সংঘে সবাই মিলে, দল বেঁধে তারা পুকুর থাইল্যান্ড ব্লু টেম্পলে।
85 বছর ধরে গর্বের এই পরম্পরা, ভাবনার চমকে এই পুজোই হবে সেরার সেরা। পুজোতে তারা পুকুর মিলন সংঘ আগরপাড়া।
এবারে পুজোর ভিড়ে ব্লু টেম্পল সবার সেরা।
পুজোতে তারা পুকুর মিলন সংঘ আগরপাড়া। এবারের পুজোর ভিড়ে ব্লু টেম্পল সবার সেরা।